হরে কৃষ্ণ বন্ধুরা, rebo's vlog আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আর আমিও ভালো আছি। আর আজকে সকালবেলা রেডি হয়ে নিয়ে চলে যাচ্ছি হচ্ছে শিব মন্দিরে। তো সকাল বলতে এখন এগারোটা বেজে গেছে বেলা। তো এখানে আমরা যাচ্ছি হচ্ছে জগন্নাথ মন্দিরে শিব ঠাকুর আছে, তো সেই শিবের মাথায় জল ঢালতে। অন্য বছরে এখানে শিব মন্দির অনেকগুলোই আছে মায়াপুরে, তো অন্য বছরে আমরা যতবার মায়াপুরে শিবের মাথায় জল ঢেলেছি, তো যোগপীঠে যে শিব ঠাকুর আছে মহাপ্রভুর জন্মস্থানে, সেখানে ঢেলেছে। তো এই বছর ভাবলাম যে জগন্নাথ মন্দিরে তো যাইনি কোনোবারে, তা যাই বলে এই যে চলে এসেছি মন্দিরে। ভেতরে এবারে ঢুকবো। আমাদের ডাব কেনা হয়েছে ওখান থেকে, সামনে বিক্রি হচ্ছিলো, ওখান থেকে ডাব কিনে নিয়েছি। তারপরে বাড়ি থেকে ফুল ফলও এখানে এসে কিনে নিয়েছি, ধূপ নিয়ে এসেছি, আর যা কিছু গঙ্গা জলও নিয়ে এস নিয়ে এসেছিলাম। তো ওগুলো নিয়ে এখন চলে যাচ্ছি শিব মন্দিরের শিবের মাথায় জল ঢালতে। আর আপনাদেরকে জগন্নাথ মন্দিরটা ভালো করে জগন্নাথ দর্শন করাবো, সব কিছু এখানে যা যা দর্শনীয় আছে করাবো। আগে শিবের মাথায় জল ঢেলে নিই, নিয়ে তারপরে তো এসে দেখি এই দেখুন কি লম্বা লাইন জল ঢালার জন্যে। তো এখানে এবার লাইন দিতে হবে, লাইন দিয়ে তারপরে জল ঢালবো। আর এই যে এই জায়গাটা আছে এইখানেই শিব ঠাকুরটা থাকতো, কিন্তু এখন জল ঢালার জন্যে আজকে মনে হচ্ছে বাইরে বার করেছে, তো সেইখানে জল ঢালা হচ্ছে লাইন দিয়ে। তো এই যে এখানটা, ওই জন্য আমরা আগে দর্শন করতে আসলাম, এইটা দর্শন করে নিই, নিয়ে তারপরে আবার লাইন দেব, দিয়ে তারপরে জল ঢালবো। তো আপনারা পুরো ব্লগটা দেখতে থাকুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আর এখানে অনেকে আবার মানতও করে, ওই যে ঢিল বেঁধে গাছে তারপরে মানত করে। আর এই যে দেখুন ডাবটা কিনে নিয়েছি, ডাব নিয়ে এখানে বেশিরভাগ সব ভক্তরাই দেখছি ডাবের জলই ঢালছে, তো কারো কলসি নিয়ে জল ঢালতে দেখছি না অত। তো তাই আমিও এখানে ডাব আগে থেকেই কিনে নিয়েই তারপরে চলে এসেছি ভেতরে। তো শিবরাত্রি দুদিন পড়েছে, আগামীকালেও অনেকজন শিবরাত্রি করেছে। আর আমাদের ভক্তরা, বিশেষ করে মায়াপুরের ভক্তরা, তো আজকেই শিবরাত্রি, তাই সবাই এখানে ভক্তরা শিবরাত্রির মাথায়, শিবের মাথায়, ভগবান শিবের মাথায় জল ঢালতে এসেছে। আর আমরা ভক্তরা, আপনারা হয়তো ভাবছেন যে দিনের বেলায় মাথায় জল ঢালছে কেন, তো আমরা ভক্তরা দিনের বেলায় শিব ঠাকুরকে জল ঢালি মাথায়, আর রাতে ঢালি না। তো এখানে জল ঢেলেই তারপরে যে যে উপবাস করে তারা, যারা জল ঢালতে আসে উপবাস করে থাকে, তো জল ঢেলে চরণামৃত পান করে তারপরে উপবাস ভঙ্গ করে কিছু খায়। তো যেমন একাদশী করা হয় সেই রকমই করে যারা পারে, আর যারা পারে না যেমন খাওয়ার খেয়ে নেয়।
আর আমাদের একাদশীর মতোই ব্রত করব পুরো দিনটা। আর এই দেখুন কথা বলতে বলতে একদম সামনে চলে এসেছি তো জল ঢালতে। এই যে জল ঢালা হয়েও গেছে। তো দুর্ভাগ্য একটাই যে জল ঢালার সময় ক্লিপ ভিডিও ক্লিপটা নিতে পারিনি, কারণ নেওয়ার ভিডিও ক্লিপ তোলার মতো নেই কেউ এখানে। তো এখন আমার জল ঢালা হয়ে গেছে, তারপরে আমি আপনাদেরকে জল ঢালার ভিডিওটা দেখাচ্ছি, তো দর্শন করুন। আর আমরা যোগপীঠেও যখন জল ঢালতে যেতাম লাইন এত লাইন দিতে হতো না, কারণ ওখানে যার যে যার মতো যখন সময় পেত তখনই এসে জল ঢালা দিয়ে যেত সকাল থেকে। তো আর এখানে এসে অনেক লম্বা লাইন দেওয়ার পরে তারপরে জল ঢালতে পেরেছি। তো এটা একটা আলাদা রকম এক্সপিরিয়েন্স, তো খুবই ভালো লাগলো। আর এখানে এবারে দর্শন করে চলে যাচ্ছি হচ্ছে মন্দিরে। তো মন্দিরে এসে দেখি এখানে আরতি হচ্ছে, চলুন আরতি দর্শন করে নিই। তো সোনা এদিকে সাম দেখতে পাচ্ছে না, সামনে ভিড় আছে, ওই জন্য ওকে নিয়ে আবার সামনে জগন্নাথ জগন্নাথ দেবকে দর্শন করার জন্য গেলাম। এই যে এই দেখুন সামনে কত সুন্দর অপূর্ব দেখতে লাগছে সবাইকে, জগন্নাথ বলদেব সুভদ্রা দেবীকে। তো তো আমি সামনে থেকে মন ভরে ভালোভাবে দর্শন করে নিচ্ছি, আপনারাও দর্শন করুন, চলুন। আর এখন এই দুপুরের আরতি হয়ে গেল, তো দর্শন করা হয়ে গেছে। এখন যাই সামনের দিকে, এই লীলাগুলো দর্শন করে নিচ্ছি একবার দূর থেকেই দর্শন করে তারপরে আবার তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে। তো এখানে দুর্গা দেবীকে দর্শন করতে যাচ্ছি, তো তার মাঝে দেখি এখানে কি যজ্ঞ হচ্ছে, হয়তো আজকে শিবরাত্রি বলে শিবের যজ্ঞ হচ্ছে, তো সেইটা একটুখানি আপনাদের সাথে শেয়ার করে নিলাম। আর নিয়ে এখন যাচ্ছি হচ্ছে ওই যে মন্দিরটা দেখা যাচ্ছে, ওটা হচ্ছে সীমন্তিনী দেবী মন্দির। তো ওখানে ভগবান গৌরহরি মহাপ্রভু দুর্গা দেবীকে যে আশীর্বাদ করেছেন, দর্শন দিয়েছিলেন, সেইটাই আছে, সেই মূর্তিটাই আছে। তো সেটা আপনাদের সাথে শেয়ার করব, আপনাদেরকে দর্শন করাবো, চলুন।
আর যাওয়ার পথে এইগুলো দেখুন কি সুন্দর ফুলের বাগান হয়েছে। আর এখানে ফুলের বাগান খুব সুন্দর হয়, এখন অনেক ফুল হয়নি। তো এই যে এই দেখুন চলে এসেছি মন্দিরে, দর্শন করুন আপনারা। তো এখানে মহাপ্রভু সীমন্তিনী দেবী বা দুর্গা দেবীকে তিনি দর্শন দিয়ে আশীর্বাদ করছেন, তো সেই প্রতিচ্ছবিটাই এইখানে আছে। তো আমরা এবারে চারবার পরিক্রমা করে নিই, মন্দিরটাকে পরিক্রমা করে নিয়ে এবারে চলে যাচ্ছি। আর এইখানে সামনে যে পুকুরের মতো দেখতে পাচ্ছেন কুণ্ড, তো এইখানটা হচ্ছে সলিল বিহার হয়, নৌকোবিলাস হয়। আর এখন সব দর্শন হয়ে গেছে, এবারে আমরা চলে যাচ্ছি বাড়ি। তো বাড়ি গিয়ে উপোস করে আছি, খেতে হবে, তো খেয়ে একটু রেস্ট নেব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা ছোট্ট করে লাইক করে দেবেন। আর আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর এখানে দেখুন সোনা যেই টোটোতে উঠেছি অমনি ঘুমিয়ে পড়েছে। আর আমার ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। আমার ভিডিওটি পুরো দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।